Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। ছোট ছোট দেশি উচ্ছের চচ্চড়ি খুবই স্বাদের একটি রান্না। সরিষা বাটা দিয়ে এভাবে দেশি uchche chorchori তৈরি করলে খেতে অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা। এই রান্নায় খুব বেশি উপকরণও লাগে না। সরিষা বাটা আর সাথে কিছু আলু দিলে তিতিটা একটু কম লাগে, খেতেও অনেক ভালো লাগবে। রান্নার শুরুতেই গাছ থেকে কিছু ছোটো ছোটো কচি উচ্ছে নিয়ে নিলাম। উচ্ছেগুলো কচি হলে খেতে আরও বেশি স্বাদ হয়। এবার সেই সাথে তুলে নিয়েছি কিছু কাঁচামরিচ। এই রান্নাটা কাঁচামরিচ বাটা দিয়ে তৈরি করছি, আর অন্য মশলার মধ্যে নিয়ে নিয়েছি সরিষা বাটা। উচ্ছে বা করলা তিতে হওয়ার কারণে অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না। সামান্য কিছু আলু আর এভাবে সরিষা বাটা দিয়ে এই চচ্চড়িটা তৈরি করলে এতটাই সুস্বাদু হয় যে বারবার খেতে ইচ্ছে করবে। আর নিরামিষ তৈরি করলে খেতে আরও বেশি টেস্টি হয়। রান্নার শুরুতেই দিয়ে দিলাম সরিষার তেল, সামান্য একটু কালো জিরা ফোড়ন দিলাম, সেই সাথে কেটে রাখা আলু আর উচ্ছে দিয়ে দিয়েছি। আলুগুলো একেবারেই চিকন করে নিয়েছি যাতে উচ্ছের সাথে খুব সহজে একই সাথে দুইটা সবজি সঠিক সময়ে সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। যেহেতু নিরামিষ চচ্চড়ি আর উচ্ছেতে সামান্য একটু চিনি দিলে খেতে আরও দুর্দান্ত হয়। একই সাথে বাটা মশলার মধ্যে কাঁচামরিচ এবং সাদা সরিষা বাটা দিয়েছি। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো হালকা করে কষিয়ে নিচ্ছি। সবজিগুলো খুব বেশি সময় কষায়নি, হালকা নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে অল্প করে জল দিলাম। আর এবার মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। যেহেতু সবজিগুলো চিকন করে কাটা, তাই বেশি জল দেওয়ার প্রয়োজনও নেই। ঢেকে রাখলাম 2 থেকে 2.5 মিনিটের মতো। তারপর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে নিতে হবে। চচ্চড়ির সবজি অতিরিক্ত সেদ্ধ হলে অনেকটা ঘেটে যায়, খেতেও ভালো লাগে না। তাই তাড়াতাড়ি অল্প কিছু সময় ঢেকে নেওয়ার সাথে সাথে ঢাকনাটা তুলে নিলে সবজিগুলো দেখতেও ভালো লাগে। সেদ্ধ হবে, তবে অতিরিক্ত গলে যাবে না। এভাবে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা এরকম কম রেখে জলটা তাড়াতাড়ি শুকিয়ে নিলে চচ্চড়ি খেতে আরও বেশি ভালো লাগবে।
যেহেতু ঘরোয়া রান্না তাই তেল পরিমাণ মতো দিয়েছি। যারা আর একটু তেল তেল খেতে পছন্দ করেন নামানোর আগে সরিষার তেল দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিতে পারেন। চচ্চড়িটা শুকিয়েও গেছে আর কড়াই থেকে তেলও ছেড়ে দিয়েছে। নামানোর আগে লবণটা দেখে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল নিরামিষ খুবই সুস্বাদু আর মুখরোচক একটি রান্না উচ্ছে আলুর চচ্চড়ি। যারা তিতে খেতে চায় না বা পছন্দ করে না, এভাবে রান্না করে দিন, সবার ভালো লাগবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।